ঢাকাই ছবির সর্বকালের অন্যতম সফল অভিনেত্রী শাবনূর। সিনেমা পাড়ায় একটা কথা প্রচলিত আছে, দর্শক দ্রুত তাকে দেখার জন্যই সিনেমা হলে যেতেন। 90 দশকে জনপ্রিয়তার আকাশ ছুঁয়েছিলেন তিনি। ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় বিয়ে করে অস্ট্রেলিয়ার সিডনিতে পাড়ি জমান। তবে বিরতি ভেঙে ফের ক্যামেরার সামনে দাঁড়াচ্ছেন তিনি। নিজ মুখে তিনি গেল সপ্তাহে জানিয়েছেন, রঙ্গনা শিরোনামের নতুন সিনেমায় অভিনয় করবেন। সেই ছবির ফার্স্ট লুক পোস্টার প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যায় মুখোশে ঢাকা শাবনূরের চোখ। একই পোস্টারে আরও দুটি লুকেও দেখা যায় তাকে। একটিতে হাতে তার পিস্তল ও অন্যটিতে ফুল হাতে হাজির কালজয়ী বহু ছবির এই নায়িকা। দীর্ঘদিন যাবৎ পছন্দসই চিত্রনাট্য খুঁজছিলেন একসময় শীর্ষ নায়িকা শাবনূর। অবশেষে রঙ্গনা ছবির মাধ্যমে তিনি সেটি খুঁজে পেলেন। এ ছবি করতে অস্ট্রেলিয়া থেকে সম্প্রতি দেশে ফিরেছেন তিনি। নির্মাতা আরাফাত হোসেন ছবিটি নির্মাণ করবেন। শুক্রবার 5 জানুয়ারি এলো রঙ্গনার ফার্স্ট লুক। এতে তিনভাবে শাবনূরকে দেখা গেছে। কখনো নেকাবে মুখ ঢাকা, তার চোখে প্রতিশোধের আগুন, অন্য ছবিতে হাতে পিস্তল, আবার কখনো ফুল হাতে হাস্যোজ্জ্বল এই অভিনেত্রী। তবে কি তিনটি চরিত্রে পর্দায় হাজির হচ্ছেন শাবনূর, নাকি একই শাবনূর আবির্ভূত হবেন বহুরূপে? তবে এ প্রসঙ্গে রহস্যে জিইয়ে রাখতে চাচ্ছেন নির্মাতা। বললেন, দশের দেশের এবং আপনার হৃদয়ে রক্তক্ষরণের গল্প বলবে রঙ্গনা। সবকিছু ঠিক থাকলে আসছে ফেব্রুয়ারির শেষের দিকে শুরু হবে এই নির্মাণ কাজ। দুই ঈদের একটি ঈদে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। এই সিনেমার মাধ্যমে দীর্ঘ বিরতি পেরিয়ে ক্যামেরার সামনে এবং প্রেক্ষাগৃহে আসছেন শাবনূর। এতে নায়ক কে হচ্ছেন তা নিয়ে নায়িকা বা পরিচালকের কেউই কোনো আভাস দেননি। তবে শিগগিরই ঘোষণা হবে বলে জানিয়েছেন নির্মাতা আরাফাত। নারী কেন্দ্রিক গল্পে সিনেমাটি নির্মিত হবে।